এখন আর আলেমদের দিকে কেউ যদি বাঁকা চোখে তাকায়, বুঝবেন ওইটা ওই জালেমদের দোসর। জালেমদের নামে, আলেমদের নামে এখনো পর্যন্ত অনেকে ধর্ম ব্যবসায়ী লাগিয়ে দিচ্ছে। ধর্ম ব্যবসায়ী আপনি, কারণ ধর্ম আলেমরা শুধু ওই ভোটের সময় চর্চা করে না, সারা জীবন চর্চা করে। আর আপনারা ধর্ম চর্চা করেন শুধু ভোটের সময়। সুতরাং ধর্ম ব্যবসায়ী এটা যে বলে তার ক্ষেত্রে খাটে, আলেমদের ক্ষেত্রে এটা খাটে? আলেমদের সম্মান দিয়েছেন সরাসরি আল্লাহ নিজে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর যারা এলেম পায়, তাদের মর্যাদা দিনের পর দিন আমার আল্লাহ বাড়াতেই থাকে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কত ইসলামী দল আছে, কাউকে কিছু মনেই করতো না বাতিলরা, শুধু কাঁপতো, ভয় পেত একটা দলকে, যারা এই দেশে আল্লাহর আইন কায়েম করতে চায় তাদেরকে। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন, আমি উল্টা করে এখন তাদেরকে ক্ষমতায় বসাবো, যেন ফেরাউন, নমরুদ, হামান, তার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখে উস বিস করে, ওরা তাই করবে সামনে ইনশাআল্লাহ।